সামনে যাও, সামনে যাও।
ওটা খাড়া করো মোবাইলটা, মোবাইলটা এইদিকে, এইদিকে ঘুরানো, মোবাইলটা এই পাশে নাও না।
এই বেশি করতে বললো, এরা করে করতে বললো।
একদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে আর একদিকে পরীক্ষা কেন্দ্রের ভেতর ঢুকে ঘুরে বেড়াচ্ছে বিষধর গোখরো সাপ। আর সেই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে জলপাইগুড়ির সদর বালিকা বিদ্যালয়ে। খবর পেয়ে ছুটে আসেন পরিবেশ কর্মী সংগঠনের সদস্যরা। পরীক্ষা কেন্দ্রের সামনে থেকে বিরাট চেহারার গোখরো সাপটিকে উদ্ধার করে নিয়ে যান তারা। আর আতঙ্কমুক্ত হয় স্কুলের শিক্ষিকা, শিক্ষাকর্মী ও পরীক্ষার্থীরা। প্রধান শিক্ষিকা সুতপা দাস জানান, পরীক্ষা চলাকালীন এক বিষধর গোখরো সাপ ধরা পড়ে আর পরবর্তীতে সেন্টারকে জানানো হয়। কাউন্সিল নমিনি বিদ্যালয়ে আসেন, তাদের অনুমতিক্রমে এনজিওকে খবর দেওয়া হয়। এনজিও সদস্য সাপ উদ্ধার করে নিয়ে গেলে আতঙ্কমুক্ত হয় বিদ্যালয়ের শিক্ষিকা, শিক্ষাকর্মী ও পরীক্ষার্থীরা।
বিদ্যালয়ে আজকে পরীক্ষা চলাকালীন একটি গোখরো সাপ ধরা পড়ে। আমরা সঙ্গে সঙ্গে সেন্টারকে জানাই 1303। সেখান থেকে আমাদের যিনি সেন্টার কাউন্সিল নমিনি তিনি আসেন এবং ওনাদের অনুমতিক্রমে আমরা গ্রিন জলপাইগুড়ির অঙ্কুর দাসকে খবর দেই। শ্রী অঙ্কুর দাস মহাশয় ঘটনাক্রমে আমাদের সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের একজন অভিভাবক বটে, তিনি আসেন এবং সাপটিকে ধরে নিয়ে যান। আমাদের সঙ্গে এখানে কিন্তু যিনি সেন্টারের কাউন্সিলের নমিনি তিনিও আছেন। একটা আতঙ্ক পরিবেশ তো নিশ্চয়ই ছিল।
মুক্ত আপনারা।
এখানে আমাদের সিনিয়র টিচার্সরা রয়েছেন। আমরা সত্যিই ভাবছিলাম যে প্রয়োজনে পরীক্ষা হলে পরে বাচ্চাদের পেছনের গেট দিয়ে বের করে দেবো।
সুনীতিবালা সদর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে আমাদের কাছে খবর আসে যে একটা
জানাবো, পরিবেশ প্রেমী অঙ্কুর দাস জানান, বিদ্যালয় থেকে খবর আসে বিদ্যালয়ের চত্বরে একটি বিষধর গোখরো সাপ ঘুরছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন সাপ দেখার যাওয়ায় কিন্তু আতঙ্ক ছড়ায় বিদ্যালয় চত্বরে। পরবর্তীতে পরিবেশ কর্মীরা সাপটিকে উদ্ধার করে নিয়ে যান, শুনবো তার বক্তব্য।
সুনীতিবালা সদর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে আমাদের কাছে খবর আসে যে একটা গোখরো সাপ স্কুলের যে মাঠ, মানে ভিতরে যে ক্যাম্পাস, সেখানে ঘুরে বেড়াচ্ছে কয়েকদিন ধরেই। তো সেখানে আমাদের খবর পেয়ে আমরা আসি, কারণ এখানে একটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে এবং একটা আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছিল। আমরা আসি এবং একটা পূর্ণবয়স্ক গোখরো সাপকে উদ্ধার করি। এই মুহূর্তে স্কুলকে আতঙ্কমুক্ত করতে পেরে ভালো লাগছে।